US Bangla Airlines থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে পজিটিভ বিষয় হচ্ছে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অভিজ্ঞতা ছাড়া আবেদন। তো এখানে এই সার্কুলারটিতে 50 জন লোক নেওয়া হবে। পদের নাম এক্সিকিউটিভ এয়ারপোর্ট সার্ভিস। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত আপনি আবেদনটি করতে পারবেন না। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। সেই সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ 5 October 2023। এছাড়াও সবসময় যদি এই ধরনের ডিফেন্সের এবং ব্যাংকের সার্কুলারগুলো সবসময় পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, সেই জায়গা থেকে শিক্ষাগত যোগ্যতা এবং আদার যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এগুলো যদি ঠিকঠাক থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যেমন graduation, post graduation for any discipline from any reputed public অথবা প্রাইভেট ইউনিভার্সিটি। এখানে আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এখানে যেহেতু পয়েন্টটি উল্লেখ করেছে, মানে এত পয়েন্ট লাগবে, তো এখানে দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে আপনার 4 স্কেলে 3 থাকতে হবে। তার মানে আপনার যদি 4 স্কেলের মধ্যে 3-এর কম থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। সেই সাথে এসএসসি এবং এইচএসসি এখানে আপনার 5-এর মধ্যে 4 থাকতে হবে। যেহেতু এখানে পয়েন্ট উল্লেখ করা হয়েছে, এই পয়েন্টের মধ্যে কিন্তু আপনার অ্যাপ্লাইটি করতে হবে। এছাড়াও চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তুর দিকে নজর দিন। বয়স সর্বোচ্চ 26 বছর। এখানে 26 বছরের ঊর্ধ্বে হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, এখানে 26 বছরের নিচে হতে হবে। এছাড়াও smoker need not to apply, এখানে যারা ধূমপান করেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে লম্বাই হতে হবে 5 ফুট 3 ইঞ্চি এবং পুরুষদের ক্ষেত্রে লম্বাই হতে হবে 5 ফুট 6 ইঞ্চি। কর্মস্থল চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা, যশোর, রাজশাহী, সিলেট, নীলফামারী। এছাড়াও বেতন দেখতে পাচ্ছেন 28,000 থেকে 35,000 টাকা। সবশেষে আমি আবারও বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সেই সাথে যেহেতু বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদনের শেষ তারিখ 5 অক্টোবর, যত তাড়াতাড়ি সম্ভব আবেদনটি করে নিন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।